নমস্কার বন্ধুরা, Banga Bani চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এই ধরনের ভিডিও পেতে। তো আজ আমরা এই ভিডিওতে বাস্তু সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানব, যেগুলি পালন করলে আপনার ঘর ও পরিবারের মঙ্গল হবে, ঘর এবং পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। এমনই কিছু বাস্তু টিপস যেগুলি আপনাদের দৈনন্দিন জীবনে অত্যাবশ্যক, যেগুলি পালন করলে গৃহে সুখ শান্তি সর্বদাই বজায় থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করি। বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়িতে প্রবেশপথ উত্তর ও পূর্ব দিক করে রাখুন। বাড়ির প্রবেশপথ কখনোই দক্ষিণ দিকে রাখবেন না। বাড়ির উত্তর দিকে মানি প্ল্যান্ট গাছ লাগালে আর্থিক দিক থেকে উন্নতি হয়। রান্নাঘরের দেওয়ালের রং লাল, কমলা বা গোলাপি রঙের করুন। রান্নাঘর প্রধান ঘরের দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন। ডাস্টবিন, ওয়াশিং মেশিন, ঝাড়ু, ইলেকট্রিক যন্ত্রপাতি বাড়ির উত্তর দিকে রাখবেন না। বাড়ির উত্তর দিকে ডাইনিং রুম করুন। বাথরুমের দরজা কখনো খোলা রাখবেন না। ঝাঁটা বা নোংরা জাতীয় জিনিস আলমারির নিচে রাখবেন না। বাড়িতে কোনো কাঁটা জাতীয় গাছ লাগাবেন না। ছেলে মেয়েদের পড়াশোনার সময় তাদের সামনাসামনি বসিয়ে পড়াবেন, এতে তাদের মনোযোগ বাড়ে। শোয়ার ঘরে কোনো অকেজো জিনিস রাখবেন না। প্রতিদিন বাড়িতে ধূপ, ধুনা ও সন্ধ্যার প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বাড়ির কোনো সদস্য হঠাৎ খুব রেগে গেলে তৎক্ষণাৎ ছোট গ্লাস করে জল খেতে দিন। বাড়িতে ফ্রিজ পশ্চিম দিক করে রাখা উচিত। সোফা দক্ষিণ বা পশ্চিম দিক করে রাখুন। অ্যাকোয়ারিয়াম থাকলে তা পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত। বিছানা সবসময় পূর্ব বা দক্ষিণ দিকে রাখবেন। ড্রেসিং টেবিল পূর্ব বা উত্তর দিকে রাখা উচিত। বাড়িতে কখনোই মাকড়সার জাল থাকতে দেবেন না। বাড়ির প্রধান দরজার ডান দিকে একটি স্বস্তিক চিহ্ন রাখুন। আপনার মুখ থেকে ফু দিয়ে প্রদীপ কখনো নেভাবেন না। পুজোর ঘরে সর্বদা জল ভর্তি একটি কলস রাখুন। যখনই আপনি খাবার রান্না করবেন, গরুর জন্য প্রথম রুটিটি বের করে রাখতে ভুলবেন না।
পুজো করার সময় খালি মাটিতে বসে কখনো পুজো করবেন না। সকাল 6টা থেকে 8টার মধ্যে পুজো করা উচিত। জুতো বা চপ্পল বাড়িতে এখানে ওখানে খুলে রাখবেন না, একটি নির্দিষ্ট স্থান করে সেখানে রাখবেন। বিছানায় বসে কখনো খাবার খাবেন না। বাড়িতে ঝাঁটা কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। হলুদ গাছে মা লক্ষ্মীর বাস। বাড়িতে অবশ্যই একটি হলুদ গাছ লাগান। সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই নিজের দু হাতের তালু ঘষে নিজে নিজেই দেখুন। বৃহস্পতিবার কখনোই অঙ্গ থেকে কোনো সোনার গয়না খুলবেন না। শাককে কখনোই মাটিতে রাখবেন না, যে কোনো পাত্রের ওপর রাখবেন। খাওয়ার শেষে অবশ্যই খাওয়ার পাত্রে জল ঢেলে দিবেন।